দিনাজপুরে আট লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচি, সাংবাদিকদের সঙ্গে জেলা প্রশাসকের মতবিনিময়। সবুজায়নের মহাপরিকল্পনার অংশ হিসেবে দিনাজপুর জেলায় আট লক্ষ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। এ লক্ষ্যে শূন্য তিন জুলাই জেলা প্রশাসকের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম। তিনি জানান, চলতি বছর জেলায় সর্বমোট আট লক্ষ গাছ রোপণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আগামী উনিশ জুলাই একযোগে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই কর্মসূচির উদ্দেশ্য শুধু বৃক্ষরোপণ নয়, বরং পরিবেশ সুরক্ষা, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবিলা এবং আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পরিবেশ গড়ে তোলা। জেলা প্রশাসক বলেন, দিনাজপুরের প্রতিটি উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও বাসাবাড়িতে বৃক্ষরোপণের মাধ্যমে আমরা একটি সবুজ জেলার রূপকল্প বাস্তবায়নে কাজ করছি। মোহাম্মদ মেহেদী হাসান ফুয়াদ, দিনাজপুর জেলা প্রতিনিধি।
যেটা সরকারের বিভিন্ন জায়গা থেকে বাজেট এই কায়দা কৌশলে কাজ করে।
ছবি চিত্র বিস্তারিত।
আবার আমরা জানি যে ছোট কাল তুচ্ছ পরিমাণ, গড়ে যুগ যুগান্ত অনন্ত মান। ওই আপনি ঘড়ির দিকে তাকালে দেখবেন এই দশের লাঠি, যে আমি একা আমার পকেটে এক টাকা আছে, গরু ছাগল বা সমাজের এই ছোট বড় মানুষ তাদের হাত থেকে এই বৃক্ষকে বাঁচিয়ে রাখার জন্য অনেক যত্ন করতে হয়। তো আমরা মূলত আপনাদেরকে এখানে ডেকেছি যে আপনাদের পরামর্শ, যে আমরা বাংলাদেশে বনভূমির গড় পরিমাণ প্রায় বিশ ভাগের কাছাকাছি। আমরা কখনো বলি আঠারো আঠারো ভাগ, কখনো বলি বাইশ ভাগ, বিশ ভাগ, ধরুন এটা বিশ ভাগের কাছাকাছি। তার মানে আমাদের এখনো আগামী উনিশ জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা সাড়ে বারোটার মধ্যে একযোগে মনে করি যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই কথাটি শুধু পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলবে। এসেছি দোকানদার হাট, মানে আমি এক টাকা দিয়ে দিয়াশলাই, অনেকদিন হলো দিয়াশলাই কেনা হয় না, এখন দাম কত দিয়াশলাই কেনা হয়। আগে আমার ব্যাগে সবসময় চার পাঁচটা দিয়া সেলাই থাকতো, দিয়াশলাইকে আমি প্রশিক্ষণ দিতাম শিক্ষকদের।